ওই জলদি এই লিঙ্কটার মধ্যে গিয়ে আমাকে একটা ভোট দিয়ে আসো।
কিসের লিঙ্ক এটা?
একটা কম্পিটিশন হচ্ছে, জিততে কয়েকটা ভোট লাগবে আমার, তাড়াতাড়ি দিয়ে আসো।
আচ্ছা তা না হয় দিলাম, কিন্তু আমি যে ভোট দিব তো আমি কি পাবো?
ওই দিন যেটা চাইছিলা ওইটা দিব। এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি গিয়ে ভোটটা দিয়ে আসো।
আচ্ছা আচ্ছা দিতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি দাও।
ফেসবুক লগ ইন করতে বলতেছে তো।
ফেসবুকেই তো কম্পিটিশন হইতেছে, তো ফেসবুক লগ ইন তো চাইবেই।
ও আচ্ছা, কিন্তু ওয়েবসাইটটা সেফ তো নাকি?
আরে হ্যাঁ, তুমি ভোটটা দাও জলদি।
আচ্ছা দিতেছি।
জলদি দাও।
আরে লগ ইন ফেল্ড হয়ে গেল তো।
হা হা হা, ফেইল্ডই তো হবে, কারণ ওয়েবসাইটটা তো ফেক।
মানে?
এবার তোমার ফেসবুক আইডি পাসওয়ার্ড আমার কাছে চলে আসছে।
তুমি মজা করতেছো তাই না? আমার এটা বিশ্বাস হয় না।
তো তোমাকে বিশ্বাস করতে বলছে কি? করতে হবে না তোমার বিশ্বাস। আমি গেলাম তোমার আইডি লগ ইন করতে। আমিও একটু দেখি তুমি কার কার সাথে পীড়িতের কথা বলো, কোথায় কোথায় মধু ছড়াও।
তুমি এমনটা করতে পারো না।
এই যে পাসওয়ার্ড লেখা হয়ে গেল, এইবার এন্টার ক্লিক করব।
তুমি আমার ফেসবুক আইডি চেক করতে পারো না, এটা ঠিক না।
আমি সব পারি, আমার সব কিছুর রাইট আছে, কারণ আমি তোমার গার্লফ্রেন্ড। আর আমি যাকে ফিউচারে বিয়ে করব তাকে একটু তলিয়ে দেখতে হবে না? না হলে বিয়ের পর দেখবো ঘরের সেভিং অ্যাকাউন্ট বাদ দিয়ে অন্যের অ্যাকাউন্ট সেভিং দিচ্ছে, তখন কি হবে?
তুমি তো ভালোভাবে আইডি পাসওয়ার্ড চাইতে পারতে, আমি কি না করতাম?
কনভারসেশন ডিলেট বলেও একটা অপশন থাকে, ওইটা আমি জানি।
তুমি কারো পার্সোনাল বিষয় এভাবে দেখতে পারো না।
আমি সব পারি। এবার তুমি থামো, আমি গিয়ে মেসেঞ্জারটা চেক করে আসি।
আচ্ছা শোনো, আমার একটা কথা আছে।
কি বলবা তাড়াতাড়ি বলো।
আমি তোমার থেকে কিছু জিনিস লুকাইছি।
কি লুকাইছো শুনি?
আসলে আমি কিছুদিন আগে 7-8টা মেয়ের সাথে কথা বলতাম, আর ওদের সাথে আমি প্রেমও করছি, আর কয়েকজনের সাথে দেখাও করছি। তারপর যা হওয়ার সবই হয়েছে আমাদের মধ্যে। আমি জানি আমি ভুল করছি, কিন্তু কিভাবে যে কি হয়ে গেল আমি নিজেও জানি না।
তুমি আমার সাথে চিট করতেছিলা? তুমি এত বাজে আমি কল্পনাও করতে পারিনি।
যা যা লুকাইছিলাম সবই তো বইলা দিলাম। এইবার আমার ফেসবুক আইডিটা রিমুভ কইরা দাও প্লিজ।
আসলে আমার কাছে তোমার আইডি বা পাসওয়ার্ড কিছুই নাই, এটা জাস্ট প্র্যাঙ্ক ছিল। ভাগ্যিস সুমাইয়া আমাকে এই বুদ্ধিটা দিছিল, না হলে আমি জানতেই পারতাম না তুই এত বড়।